যখন ভক্তরা গৌরকে দেখতে পায় না, প্রাণ খুলে হা গৌর হা গৌর বলে ডাকতে আরম্ভ করলেন। ভক্তের ডাক ভগবান শুনতে পেরে তিনি যেন আর স্থির থাকতে পারলেন না। আবার তিনি নামের মধ্য হইতে নিরাকার ব্রহ্ম সাকার রূপ ধারণ করলেন। এ যেন নবদ্বীপেই ভক্ত ভগবানের মিলন। এটা কখন সম্ভব? যখন ভক্তরা সাধনায় থাকে। যেমন এখন আপনারা কীর্তন শুনছেন, রাত জাগরণ করে, এটা আপনাদের সাধনা। ভক্ত সাধনায় থাকেন এবং ভক্ত ওই সাধনার সিঁড়ি বেয়ে ঊর্ধ্বমুখী হয়। আর ভগবান কি করেন? করুণার সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে আসেন। ভক্ত সাধনার সিঁড়ি বেয়ে উপরে ওঠেন আর ভগবান করুণার সিঁড়ি বেয়ে নিচে নামেন। মিলন হয় ভক্ত ভগবানের হৃদয় মন্দিরে। ঠিক তদ্রূপ আজকে সেই গৌরহরি প্রতিটি ভক্তের মাঝে এসে দাঁড়ালেন। আজকে মহাপ্রভু নৃত্য করছেন ভক্তদের নিয়ে, আর ভক্তরা মহাপ্রভুকে নিয়ে নৃত্য করছেন। ভক্তের আনন্দ ধরে না ভগবানকে পেয়ে, আর ভগবানের আনন্দ ধরে না ভক্তকে পেয়ে। ভক্ত ভগবানের মহামিলন ঘটল শ্রীরাম নবদ্বীপের মাঝে। সেই নদিয়া পুরন্দর শ্রীমন মহাপ্রভু গৌরহরি আজকে সে নৃত্য করছেন। গৌরের সঙ্গে যারা গৌরের পার্শ্বদ ছিলেন, ভক্ত ছিলেন, আজকে তারাও নৃত্য করছেন।
হরি বল হরি বল।
গৌর নাচেন, গৌরের সঙ্গে নৃত্য করছেন কে? প্রথম বললেন নিত্যানন্দ, যিনি নিত্যানন্দ দান করেন, প্রেমদাতা, সেই নিত্যানন্দ নৃত্য করছেন। তাই বলছেন নিত্যানন্দ নাচিছে,
আমার নিত্যানন্দ নাচিছে,
আরে নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে,
প্রেমদাতা নিতাই চাঁদে নিত্যানন্দ নাচিছে।
আমার প্রেম দাতা নিতাই চাঁদে নিত্যানন্দ নাচিছে।
প্রেমলতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচিছে।
নিত্যানন্দ নাচিছে।
নিত্যানন্দকে অদ্বৈত নৃত্য করছেন, শ্রীবাস নৃত্য করছেন, গদাধর নৃত্য করছেন। এই পাঁচজনকে একসঙ্গে কি বলে? পঞ্চতত্ত্ব। আমরা যখন মালা জপ করি প্রথম ওই পঞ্চতত্ত্বকে সাক্ষী রেখে আমরা জপ শুরু করি। এই যে পঞ্চতত্ত্ব একসঙ্গে নৃত্য করছেন, আপনারা আছেন সাক্ষাৎ নবদ্বীপে। প্রশ্ন হতে পারে, যদি এটা সাক্ষাৎ নবদ্বীপ ধাম হয় তাহলে আমরা সাক্ষাৎ সেই পঞ্চতত্ত্বকে দেখতে পাই না কেন? আমাদের মহাবতারী প্রভু জগৎবন্ধু সুন্দর বললেন যে সংকীর্তনের মধ্যেই রয়েছে পঞ্চতত্ত্ব। কোথায় সেই পঞ্চতত্ত্ব? এই যে শ্রীখোল, এটা হচ্ছে অদ্বৈত প্রভু। এই যে করতাল, এটা হচ্ছে নিত্যানন্দ প্রভু। একটা আমাদের আনন্দের বিষয় যে আপনাদেরই গ্রামের সন্তান, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধা ভাজন দাদা ভাই আকাশ ঘোষ, তিনি একটা উন্নত মানের খুব ভালো একটা কর্তা তিনি আমাকে দান করেছেন, খুব দামি কর্তা। সাক্ষাৎ নিত্যানন্দকে দান করলেন। যে মনোবাঞ্ছা নিয়ে দাদা দান করেছেন, ভগবান তার মনস্কামনা পূরণ করুক। একটা করতালের খুব দরকার ছিল আমার, সবগুলা করতাল ভেঙে গেছে, তো এমন একটা জিনিস দান করলো, খুব খুব ভালো করতাল, খুব ভালো।
হরিব
তো ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান তাকে কৃষ্ণ ভজনে কালাকালের কোনো বিচার নাই। আজ না কাল, এই কাল কথাটাই কিন্তু ভালো না, কারণ আজকে আমি আসি, কালকে নাও থাকতে পারে।
যা করার এখনই করো, আজই করো। যেমন করেছিলেন নিমাই। ভারতী গোসাইকে বললেন, গুরুদেব আপনি আমাকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত করুন। ভারতী বললেন, নিমাই, একেতেই তোমার অল্প বয়স, তোমার ঘরে ভার্যা বিষ্ণুপ্রিয়া, তোমার মা শচী দেবী, তুমি তাদের দেখাশোনা করে, আর তাছাড়া তোমার এখনো সময় হয় নাই। তখন নিমাই বললেন, তাহলে আপনি বলেন আমি কত বছর পূর্ণ হলে সন্ন্যাসী হতে পারবো? সেদিন ভারতী বললেন যে শাস্ত্র বলল যে 50 বছর পূরণ না হলে সন্ন্যাসী হওয়া যাবে না। সেদিন নিমাই বললেন, গুরুদেব আপনার কথা আমি মানলাম, কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দিন তো আপনি। কি প্রশ্ন নিমাই? যে শাস্ত্র আমাকে মানতেই হবে, কিন্তু আমার প্রশ্ন যে গুরুদেব 50-এর মধ্যেই যদি মোর হয় তো মরণ, তবে মোর সাধু সঙ্গ হইবে কখন? যদি 50-এর আগেই আমি মরে যাই, আমার কি এই কৃষ্ণ ভক্তের সেবা হবে না, কৃষ্ণ ভক্তের সঙ্গ হবে না? ভারতী গোসাই বললেন, যে প্রশ্ন তুমি আমাকে করলে নিমাই, এর উত্তর আমার কাছে নেই, কাজেই আমি শাস্ত্রীয় বিধান লঙ্ঘন করেই তোমাকে এক্ষুনি আমি সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত করব। 24 বছর বয়সী শেষ মাঘ মাস, তাহার শুক্ল পক্ষে প্রভু করিলেন সন্ন্যাস। পরিপূর্ণ যৌবনকালেই প্রভু সন্ন্যাস গ্রহণ করলেন এবং আমাদের জানালেন, দেখো তোমরা আমার লীলা স্মরণ করো, কালাকালের বিচার না করে সময় থাকতে ভজনে লেগে যাও। আজকে বৃন্দাবনের ওই ফুলগুলো ষড়ঋতুর কুসুম এককালেই ফুটল। কত আশা করে ফুটলেন, মনে মনে ভাবলেন যে কত আশা করে আমরা ফুটলাম, কিন্তু আমাদের এমন বান্ধব কে হইবে,
আমাদের এমন বান্ধব
কে হইবে?
কে হইবে?
আমাদের এমন বান্ধব কে হইবে?
মোদের এমন বান্ধব কে হইবে?
আমার গোবিন্দ সেবা লাগাইবে এমন বান্ধব কে বা হবে রে?
আমার গোবিন্দ সেবা লাগাইবে এমন বান্ধব কেবা হবে রে?
জয় জয় সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি।
আমাদের গোবিন্দ সেবা লাগাইবে আমাদের এমন বান্ধব।
ও কে হইবে রে?
হে বৈষ্ণবগণ মায়েরা, বাগানে যদি কোনো ফুল ফোটে, কোনো ব্রাহ্মণ, কোনো পুরোহিত, কোনো বৈষ্ণব বাগান থেকে ফুল চয়ন করে চন্দন মাখিয়ে গোবিন্দায় নমঃ বলে গোবিন্দের চরণে দেয়, সেই ফুলগুলো তখনই গোবিন্দের চরণ পায়। কিন্তু আজকে রাসের দিন যে ফুলগুলো ফুটলেন, মনে মনে ভাবলেন কত আশা করে ফুটলাম, কিন্তু আমাদের এমন বান্ধব কি হবে? ফুলের আক্ষেপ বুঝতে পারলেন বাতাস, বাতাস ফুলের বান্ধব হইয়া ফুলের গন্ধ বৃন্দাবনে ছড়িয়ে দিলেন, গন্ধ গোবিন্দের নাসিকায় গিয়ে লাগলো। আজকে বৃন্দাবনের ফুলগুলো বাতাসকে বান্ধব করে পেলেন, কিন্তু আমার বান্ধব কি হবে?
এই যে আমাকে ডেকে এনেছেন দাদা, নিমন্ত্রণ করেছেন, প্রতি বছরই আপনাদের এখানে আসার সৌভাগ্য আমার হয়। নিমন্ত্রণ করেন বিধায় আপনাদের মাঝে এসে দাঁড়িয়ে দুটো কৃষ্ণ কথা বলার ভাগ্য আমার হয়। আপনারা হলেন আমার বান্ধব, গ্রামবাসী আমার বান্ধব, যারা এখন এই বৃন্দাবনে রাত জাগরণ করে আপনারা আমাকে সঙ্গ দান করছেন, আপনারাই হলেন আমার পরম বান্ধব। রাসলীলার একটি নাম হলো মদন বিজয় লীলা কিংবা মদন সমর, মানে যুদ্ধ। কামদেবের সঙ্গে ভগবানের যুদ্ধ। কামের পাঁচটি বাণ, মদন, মাদন, মোহন, শোষণ, স্তম্ভ। যাকে মারে তাকেই দমায় দেয়। সেই প্রাকৃত মদনের দর্পচূর্ণ করতে অপ্রাকৃত নবীন মদন মোহনবাসী বাজাইতে আরম্ভ করলে। রাসের মুখ্য বিষয় কি? প্রেমের হবে বিকাশ, কামের হবে বিনাশ। রাস শুনলে কি হয়? কলিজীবের হৃদরোগ, কাম দূরীভূত হয়ে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হয়। রস বৈশ রাস, র এবং দন্তস্ব দুই অক্ষর মিলে হলো রস, মাঝখানে আকারে হবে রাস। যদি রসের আপনি আকার ধারণ করাতে পারেন তাহলেই হবে রাস। রসের আকার কিভাবে? যেমন রস জাল করলে হয় গুড়, ঠিক তদ্রূপ এই অপ্রাকৃত নিত্যলীলা রস ভক্তরা হৃদয় পাত্রে ধারণ করেছে। সেই রসকে যদি আপনি অনুরাগের তাপ দিয়ে জাল করতে পারেন, সেই অপ্রাকৃত রস যখন আপনার আকার ধারণ করবে, তখনই আপনি রাসলীলা স্মরণ মননের যোগ্য অধিকারী হবেন। হরিবল। বৃন্দাবনের গোপীরা তিন প্রকার গোপী ছিল: নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা, আর হলো কৃপা সিদ্ধা।
সাধন সিদ্ধা গোপিকারা পুরাকালে সাধনা করে যারা বর চেয়েছিলেন রামচন্দ্রের নিকট, প্রভু 60,000 বাল্য মুনিরা বলল, প্রভু আমরা তোমাকে পতিরূপে চাই, আমরা এই পুরুষ দেহ আর চাই না, তুমি আমাদের নারী করে দাও। তখন সেই রামচন্দ্র বরদান করলেন, তোমরা সবাই দ্বাপর যুগে হবে সাধন সিদ্ধা গোপী। 60,000 বাল্য মুনিরা হলো সাধন সিদ্ধা গোপী। কৃপা মানে করে পাওয়ার নামই তো কৃপা। ভগবান বললেন কর্ম করো, কৃপাই তো, কৃপা আমি করেই রেখেছি। সেই কৃপা সিদ্ধা গোপিকারা, বৃন্দাবনের গোপীরা এক মাস।